জামালপুরের মাদারগঞ্জ উপজেলায় Al Aqaba সমবায় সমিতির পরিচালক মাহবুবুর রহমানকে গ্রাহকদের কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগে আটক করা হয়েছে। তিনি জামায়াতে ইসলামীর মাদারগঞ্জ উপজেলার শীর্ষস্থানীয় নেতা হিসেবেও পরিচিত। গত 22 এপ্রিল রাত 1টার দিকে জামালপুর শহরের পাঁচ রাস্তা মোড় এলাকা থেকে ক্ষুব্ধ গ্রাহকরা তাকে আটক করে পুলিশে সোপর্দ করেন। পরে মাদারগঞ্জ থানায় তাকে হস্তান্তর করা হয়। আটকের সময় তাকে গণপিটুনি দেওয়া হয় এবং গলায় জুতার মালা পরিয়ে ঘোরানো হয়, যার ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। মাহবুবুর রহমানের বিরুদ্ধে অভিযোগ, তিনিও তার সমিতি উচ্চ মুনাফার লোভ দেখিয়ে গ্রাহকদের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ সংগ্রহ করে আত্মসাৎ করেছেন। মাদারগঞ্জের প্রায় 23টি সমবায় সমিতি একই কৌশলে প্রায় 750 কোটি টাকা আত্মসাৎ করেছেন বলে অভিযোগ রয়েছে। পুলিশ জানিয়েছে, মাহবুবুর রহমানের বিরুদ্ধে নতুন মামলা দায়ের প্রস্তুতি চলছে এবং তাকে আদালতে পাঠানো হবে। এই ঘটনার পর মাদারগঞ্জ মডেল থানার সামনে শত শত ক্ষতিগ্রস্ত গ্রাহক বিক্ষোভ করেছেন এবং তাদের আমানতের অর্থ ফেরতের দাবি জানিয়েছেন।